দর্শক, আমাদের সাপোর্ট করার জন্য সর্বপ্রথম এই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেক পরিশ্রম আর সময় দিয়ে আপনাদের জন্য ভিডিও তৈরি করি আমরা।
মুখে দুর্গন্ধ হচ্ছে, সহজ সমাধানের পথ কী কী? এক বিরাট সংখ্যক মানুষই মুখে দুর্গন্ধের সমস্যায় ভোগেন। সকাল ঘুম থেকে উঠে তো বটেই, সারাদিনই মুখে দুর্গন্ধ হয় অনেকের। শরীরের জন্য এটা প্রত্যক্ষভাবে ক্ষতিকারক কিছু নয়, কিন্তু শরীরের নানা সমস্যার লক্ষণ হতে পারে এটি, এবং এর কারণে অন্য একটি সমস্যাও হয়। অন্য কারোর সঙ্গে কথা বলতে গেলে মুখে দুর্গন্ধ অস্বস্তিকর কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু এই সমস্যার হাত থেকে খুব সহজেই মুক্তি পাওয়া যেতে পারে। দরকার কয়েকটি জিনিস মাথায় রাখা। প্রথমত, মুখের দুর্গন্ধের পিছনে বড় ভূমিকা মুখ গহ্বরে বা পেটে জন্মানো জীবাণু হতে পারে। আরও একটি কারণ হতে পারে শরীরে জলের পরিমাণ কমে যাওয়া। এই সমস্যার হাত থেকে বাঁচার সহজ রাস্তা।
স্বাস্থ্য বিষয়ক সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
এক, দিনে অন্তত দুবার দাঁত মাজুন। খাবারের কণা দাঁতের ফাঁকে আটকে থাকাটা কোনো অস্বাভাবিক বিষয় নয়, প্রত্যেকের ক্ষেত্রেই হয়। এই খাবারের জন্মানো জীবাণু পরে মুখে দুর্গন্ধ সৃষ্টি করে। প্রতিবার খাবার খাওয়ার পর বা দিনে অন্তত দুবার দাঁত মাজা এবং ফ্লস দিয়ে পরিষ্কার করা দরকার। দুই, জিভ পরিষ্কার করুন। দাঁত মাজলেই যে মুখের সব জীবাণু চলে যাবে এমন নয়। প্রতিবার দাঁত মাজার সময় জিভটাও পরিষ্কার করুন। জিভের উপরও জমে খাবারের কণা তাতে চলে যাবে। তিন, ধূমপান ছাড়ুন। আপনি কি জানেন ধূমপানের কারণে মুখে মারাত্মক দুর্গন্ধ হতে পারে? কারণ এতে আপনার মুখের ভিতর শুকিয়ে যায় এবং মুখের মধ্যে জন্মানো জীবাণুর সংখ্যা দ্রুত বাড়তে থাকে। ধূমপানের ফলে রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে, তাই মুখের ক্ষত বা ঘা শুকাতে সময় নেই, সেক্ষেত্রে সমস্যাটি বেড়েই যায়। চার, হজমের সমস্যা তাড়ান। হজমের সমস্যার কারণেও মুখে দুর্গন্ধ হতে পারে। পেট পরিষ্কার না হলে এই সমস্যা বাড়ে। সেক্ষেত্রে আপনার চিকিৎসকের সঙ্গে কথা বলে হজমের এনজাইম খেতে পারেন, তাতে হজম ক্ষমতা বাড়বে, পেট পরিষ্কার হবে। পাঁচ, ক্ষত সারান। মুখের ঘা বা ক্ষতর কারণে দুর্গন্ধ হয়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা ঠিক থাকলে এই আলসার দ্রুত সারে, কিন্তু সেটা না হলে সমস্যাটি কমে না। সমস্যা যতদিন থাকবে মুখের দুর্গন্ধ কমবে না। ছয়, ডাক্তারের পরামর্শ নিন। এসব ছাড়াও আরও নানা রকম কারণে মুখে দুর্গন্ধ হতে পারে, তাই অনেক পদ্ধতি অবলম্বন করেও ফল না পেলে চিকিৎসকের পরামর্শ নিন। হয়তো অন্য কোনো শারীরিক সমস্যা থেকে দুর্গন্ধের সৃষ্টি হচ্ছে। সাত, উষ্ণ নুন জলে কুলকুচি করুন। জল সামান্য গরম করে তাতে অল্প নুন মেশান, তারপর সেই জলে কুলকুচি করে মুখ ধুয়ে নিন। জল খুব বেশি গরম করবেন না, সেক্ষেত্রে মুখের অন্য ক্ষতি হতে পারে। অল্প গরম জলে নুন মিশিয়ে মুখ ধুলে মুখের ভিতরে জীবাণু বাড়তে পারে না এবং তাদের বিনাশ হয়। আট, গাম বা দারুচিনি মাখুন। দারুচিনি রাখুন, মুখের আর্দ্রভাব বজায় থাকলে দুর্গন্ধ কম হয়। তাই চিনি ছাড়া ক্যান্ডি বা চুইংগাম মুখে রাখতে পারেন, অথবা একেবারে ঘরোয়া দাওয়াই দারুচিনি বা লবঙ্গও রাখতে পারেন মুখের মধ্যে, তাহলে দেখবেন দুর্গন্ধ চলে যাবে খুব দ্রুত। আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন, লাইক দিন, কমেন্টসে আপনার মূল্যবান মতামত জানান এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।